আমার সন্তান তো চলে গেছে, আমি তো আমার সন্তানকে পাবো না আজকে একটা বছর। তাহলে কি অন্যায় করেছিল? আজকে দায়ী করব সেই আসিফকে, আজকে দায়ী করবো যারা এই বৈষম্য ছাত্র আন্দোলন। আপনারা দেখেন সারা বাংলাদেশে প্রতিটা জেলা জেলা তারা টকশো করছে, সম্মেলন করছে, কিন্তু যাত্রাবাড়িতে লাশের উপরে লাশ। সারা বাংলাদেশে একশো থেকে তিরিশ পার্সেন্ট লোক হবে সারা বাংলাদেশে, সত্তর পার্সেন্ট যাত্রাবাড়িতে ক্ষতি হয়েছে। আপনারা নিজে দেখেছেন। এই সাধারণ মহল আপা, আমি তার হাত ধরে যখন নাকি আসিফ এই আপনি নাহিদ ক্ষমতা ছিলেন, সচিব ছিলেন, আমি তার কাছে আমার মিরাজের রক্ত মাখা শার্ট দিয়ে গেছিলাম। তখন আমি আর কষ্টগুলো বলেছিলাম, তার কাছে কি পেয়েছি? পেয়েছি আমার একটা সেলফি উঠাইছে তার সাথে, এই সেলফি গুলা বাইরে করে দিচ্ছে। অথচ তারা নাকি শহীদ মিনারে যে সমস্ত টকশো গুলা করছে, আপনাকে সম্মেলন করছে, যাই প্রতিবাদ সভা করছে, যাত্রাবাড়ি থেকে আমাদের কোনো শহীদ পরিবার এখানে মুখ ফুলে কথা বলতে পারে নাই।
ধরো আব্দুর রউফ, আপনি শহীদ মিরাজের মিরাজ হোসেনের বাবা, শহীদ মিরাজের ব্যাপারে আমরা অনেক শুনেছি, আহ যাত্রাবাড়িতে তাকে হত্যা করা হয়। আহ, আপনার কাছ থেকে শুনতে চাই, আপনার কি একই কাহিনী নাকি?
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনার মাধ্যমে দেশবাসীর কাছে আমরা এসেছি এবং তার দেশবাসীর কাছে সুযোগ করে দেওয়ার কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে শহীদ পরিবার অনেক কষ্ট বেদনা নিয়ে এখানে এসেছি। আমি শহীদ মিরাজের বাবা আব্দুল রব, যাত্রাবাড়ি পাড়ানগর। আমার মিরাজ সম্বন্ধে বলতে গেলে উনি ছিলেন ফিলিং স্যার এবং একটা ছাত্র ছিলেন, লক্ষ্মীবাজার সরস্বতী কলেজ স্টুডেন্ট ছিলেন। উনি ওইখানে পড়াশোনা করেছিলেন, তারপরে আমি পড়াতে পারি নাই। উনি ফিলিং স্যার ছিলেন এবং আইটির কাজ করতেন, আপনার মাঝে মাঝে টিউশনি করতেন এবং ওনার একটা বন্ধুর একটা ব্যবসায়ী ছিল, ওখানে জব করতেন। শুধু একমাত্র পরিবারটা দাঁড় করানোর জন্য। আমি গর্ববোধ করি, আমি পেশাগত একটা গাড়ির ড্রাইভার। আজকে এক বছর আমি আজকে ঘরে বন্দি। জুলাই থেকে শুরু আন্দোলনে, যখন বৈষম্য ছাত্র আন্দোলনে ঢাকা টু লং মার্চ ডাক দেয়, আমি দায় করব ছাত্র ছাত্রদেরকে, আমি দায় করবো। আজকে আজকে আপনি এই সম্মেলনের টকশোর মাধ্যমে যারা আমাদের সন্তানকে সারা বাংলাদেশে ডাক দিয়েছিল ঢাকা টু লং মার্চ এবং ছাত্রদের উপরে নির্যাতন, গুম খুম নিয়ে ছাত্র ছাত্রকে ভালোবেসেছিল। আমাদের মতো সন্তানরা, পরিবাররা, আপনি দেখেন কোন শিল্পপতি, ব্যবসায়ী, পুলিশ ডিপার্টমেন্টের এবং মধ্যবিত্ত পরিবারের কোন সন্তান ভাই কোনো শহীদ হয়নি, মারা যায়নি। আমাদের মতো নিম্ন শ্রেণীর লোকগুলো মারা গেছে। সেদিন রাজ হ্যাঁ সেদিন রাজপথে ছিল টোকাই, টোকাইদের নামাজটা কোনো কেউ বলে না।
তো সঠিক কথা বলছেন।
আমি দেখেছি, আমি সেদিন সামনে ছিলাম। আমি একটা ফুটেজ দেখাই আপনাদের। এইটা হচ্ছে আমার মিরাজের এই যে মাথায় যে ব্যানারটা দেখছেন, তার পতাকাটা, আমার মিরাজের চারই আগস্টের ছবি, আর তার যে বাম পাশে ছিল এটা পাঁচই আগস্টের পতাকাটা নিয়ে তার হাতে আছে। এই পতাকাটা যে হাতে আছে এটা পাঁচই আগস্টের, আর যেটা পতাকাটা মাথায় বান্ধা এটা চারই আগস্টের। আরেকটা ফুটেজ আপনি দেখেন, এটা হলো যাত্রাবাড়ি হানিফ ফ্লাইওভার নিচে যে শহীদ গুলা পড়ে আছে গুলি খেয়ে, তার মধ্যে যেখানে দেখতেছেন তীর, এই তীরের মাধ্যমে আমার মিরাজ শুয়ে আছে। এভাবে সারা বাংলাদেশে এই ঘটনাগুলা নির্বিচারে এবং এই এই পুলিশ হাসিনার, এই মাফিয়া হাসিনা তার পুলিশ বাহিনীকে দিয়ে এই এই যে যে এইভাবে মার বুক খালি করলো, বোন থেকে ভাইয়ের
এখানে কোনো সাবেক এমপির সন্তান নাই। এখানে যারা এমপি হতে যাচ্ছে, যারা এমপি হতে যাচ্ছে এখন, যারা মন্ত্রী হবে সামনে, তারও তাদের কারো ফ্যামিলি।
না, এরা সবাই দরিদ্র পরিবারের। না, এরা কেউ স্টেজে উঠে বক্তৃতাও দেয় না।
না না। তো আপনার মাধ্যমে আজকে আমি বলতে চাই, আজকে বুক খুলে, সেদিন পাঁচই আগস্ট সারা বাংলাদেশে যেভাবে নির্বিচারে গণহত্যা চালাইলো এই মাফিয়া হাসিনার পুলিশ, আজকে আমরা এক বছর হয়ে গেল আমাদের সন্তানদের কোনো বিচার আমরা পাইনি। দ্বিতীয়ত আমার থানা হচ্ছে ডেমরা থানা, আমি ডেমরা থানায় এক মাস পনেরো দিন না আঠারো দিনের পর আমি যাচ্ছিলাম মামলা করতে, আমার মামলাগুলো নেয়নি, বলে একটা অভিযোগ করে যান, অভিযোগটা কার নামে করবো, কয়েকটা এইভাবে আপনি একটা দরখাস্ত করে যান। সেখান থেকে আমি চলে আসি। পরের দিন আবার দুই দিন পর আমি যাই মামলা করতে, আমার মামলাটা নিচে, কিন্তু এজাহারে যে নাকি মূল ওসি ছিল, ওসির নীতিতে ওসির নির্দেশে কিন্তু এই পুলিশ বাহিনী কাজ করছে।
হুম।
একটা ওসি যদি তাকে বলে যে তুমি কনস্টেবল, যে তুমি এই কাজটা করো, অবশ্যই করবে। ওসির নির্দেশে কিন্তু এই পুলিশ বাহিনী এই যাত্রাবাড়ির থেকে এরকম নির্বিচারে এই গুলিগুলা করছে আমাদের সন্তানের। সেই ওসির নাম আসলে। তারপরে ও এই যে আপনার আমার এক বাবা রবিউল, ওনার সাথে এই আপনার এই কি বলে এই জুলাই স্মৃতি ফাউন্ডেশনে দেখা হয়, তো ওনার মাধ্যমে আমি আন্তর্জাতিক ট্রাইব্যুনালে মামলা করি। তো ওইখানে একটা মামলার ভিতরে আমার যে ওসি ছিল আবুল হাসনাত, উনি ওসি ছিল, এজাহারে এই ওসির নামটা আসে নাই। পরবর্তীতে আমি আন্তর্জাতিক ট্রাইব্যুনালে মামলা করি। মামলা করার পরে আজকে এক বছর হয়ে গেল, অনেক সাক্ষীরা সাক্ষী বিচার, আমি নিজে বাদী হয়েছি আমার সন্তানের জন্য। আমি প্রতিদিন সবার, আমি অন্তত এখন আজকে এক সপ্তাহ ধরে আমি যাই না, কিন্তু তাদের সাথে আমি যোগাযোগ করতেছি যে আমার ছেলের যাত্রাবাড়ির মামলাটা কি অবস্থা আছে। তারা কয় আমরা দেখতাছি, দেখছি, বাবা একটু চা খান, আমি চা খাস থেকে আসিনি, সম্মান করে তাদেরকে সিলোর জানাই। আমি বলেছিলাম যে দেখেন আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যে সব গণহত্যা চালিয়েছিল পাঁচই আগস্ট, এই পাঁচই আগস্টের সেল যাতে এই গণহত্যার বিচারটা হয়, অন্য কোনো যাতে মামলার বিচার না, গুম খুনের মামলা হবে আরেকটা ট্রাইব্যুনালে, তারা এটা করছে কিনা জানি না। বিশেষ করে আমরা দেশবাসী এবং আপনারাও তাকায় ছিলেন যে জুলাই স্মৃতি, জুলাই পাঁচই আগস্ট ঘোষণাপত্র, আমরা সেদিন খুব বড় মনে খুব আশা নিয়ে আমরা গিয়েছিলাম সেই চীন মন্ত্রী সম্মেলনে। আমরা তো কোনো খানা খেতে যাইনি, আমাদের তো আমরা খানার জন্য এখানে আসিনি, কিন্তু আমরা ওইখানে আমাদের নিয়ে আমাদের সময়টা, মূল্যবান সময়টা নষ্ট করে কি একটা ট্রফি দিছে, গাছের গাছের ট্রফি দিছে, আমাদের সান্ত্বনা পুরস্কার রুমাল দিছে।
হুম
আমরা এই রুমালের জন্য গেছি? আমরা গিয়েছিলাম জুলাই সনদটা শোনার জন্য। সারাটা দিন সেদিন বৃষ্টি ছিল, আপনারাও জানেন, দেশবাসীও জানেন। আমরা এই বৃষ্টির মধ্যে প্রথম আমি খানা না খায়া আমি গেছিলাম সামনের কাতারে যে আজকে রাষ্ট্রপ্রধান ডাক্তার ইউনূস সাহেব আজকে শহীদদের জুলাই ঘোষণাপত্র প্রচার করবে, সেখানে আমরা কি দেখলাম? বড় বড় মন্ত্রী গয়না লাইন ধরে রাখছে, আমাদেরকে লাইন ধরে রাখছে বৃষ্টির মধ্যে। সেখানে কোনো শহীদ পরিবার নাই, কেউই নাই, শুধু একটা মেয়ে তাদেরকে ভাষ্য দিছে যে এই কথাগুলো তুমি বলবা। আমরা কি দেখলাম? আমরা তো চাই নাই যে আগামীতে আমরা শহীদ পরিবার কোনো সচিব হব, কোনো একটা প্রেসিডেন্ট হব, কোনো মন্ত্রী হব, অমুক হব, আমরা তো চাই না। আমরা চেয়েছি তিনটা জিনিস: জুলাই ঘোষণাপত্র, জুলাই ঘোষণাপত্রের মধ্যে থাকবে শহীদের সম্মাননা, শহীদের মর্যাদা, শহীদের তালিকা। এবং যারা নাকি চাচ্ছে, আমরা চাচ্ছি কি যে উনিশশো একাত্তর সাল বাহাত্তর সালের যে এখানে যে কাঠামোটা আছে, এখানে দুর্নীতি ভরা আছে, জর্জরিত, ভুয়া মুক্তিযোদ্ধা আছে, এগুলা সরিয়ে সম্পূর্ণ পরিষ্কার করে এই চব্বিশটি তারা এখন ধারণা করে, এইটুকু আমরা চেয়েছি। আর চেয়েছি বিচার। আমার সন্তান তো চলে গেছে, আমি তো আমার সন্তানকে পাবো না আজকে একটা বছর। তাহলে কি অন্যায় করেছিল? আজকে দায়ী করবো সেই আসিফকে, আজকে দায়ী করবো যারা এই বৈষম্য ছাত্র আন্দোলন। আপনারা দেখেন সারা বাংলাদেশে প্রতিটা জেলা জেলা তারা টকশো করছে, সম্মেলন করছে, কিন্তু যাত্রাবাড়িতে লাশের উপরে লাশ। সারা বাংলাদেশে একশো থেকে তিরিশ পার্সেন্ট লোক হবে সারা বাংলাদেশে, সত্তর পার্সেন্ট যাত্রাবাড়িতে ক্ষতি হয়েছে। আপনারা নিজে দেখেছেন। একদিন যাত্রাবাড়িতে আসেনি তারা। তারা আজকে নির্বাচনের জন্য, পথ জন্য আজকে তারা মার্সিডিজের গাড়িতে চলে। কোনো শহীদ পরিবারকে নিয়ে, শুধু শহীদ পরিবার, তাদেরকে কোনো সময় হয়নি যে তাদেরকে একটা মিটিং করবো, তাদের গল্প শুনবো। এই সাধারণ মহল আপা, আমি তার হাত ধরে যখন নাকি আসিফ এই আপনি নাহিদ ক্ষমতা ছিলেন, সচিব ছিলেন, আমি তার কাছে আমার মিরাজের রক্ত মাখা শার্ট দিয়ে গেছিলাম। সিনি তখন আমি কষ্টগুলো বলেছিলাম, তার কাছে কি পেয়েছি? পেয়েছি আমার একটা সেলফি উঠাইছে তার সাথে, এই সেলফি গুলো বাইরে করে দিয়েছে। তখন ওগুলো উনি ক্ষমতা ছিলেন, শহীদ পরিবার এটা করে নাই। আমি অনেকবার ওনার সাথে আমি সাক্ষাৎ করেছি যে বাবা, আপনাদের কারণে আজকে আমাদের সন্তানরা ঘরেতে বেরিয়েছে, আপনারও ছাত্র ছিলেন, আমার ছেলেও ছাত্র ছিল।
কোথায় আজকে আজকে আপনারা শহীদ পরিবারের একটা মিটিংও করেননি, অথচ তারা নাকি শহীদ মিনারে যে সমস্ত টকশো গুলা করছে, আপনারা সম্মেলন করছে, যাই প্রতিবাদ সভা করছে, যাত্রাবাড়ি থেকে আমাদের কোনো শহীদ পরিবার এখানে মুখ ফুলে কথা বলতে পারে নাই। এই তো আমাদের দুঃখ। আজকে তারাই দায়ী, এই এই ছাত্ররা দায়ী, এই আসিফরা দায়ী, এই আপনারা ওরা যারা নাকি এই পাঁচজন আছে কমিটিতে তারা দায়ী। আজকে দেখেন তারা বিলাসিতা করতেছে, বড় বড় গাড়িতে হোটেলে যায়, চিন্তা করতে যায় কক্সবাজার নদীতে, ওখানে চিন্তা করতে যায়। কি একটা চিন্তারূপ হয়ে গেছে, কি তাদের একটা অবস্থা। আরেকটা জিনিস বলতে চাই, সবচেয়ে দুঃখ, এই যে জুলাই স্মৃতি ফাউন্ডেশন, এটা কিসের ফাউন্ডেশন? কেন আজকে জুলাই স্মৃতি ফাউন্ডেশন হয়? এইটা কি দেখতেছে ওনারা? কোনো তো শহীদ পরিবারের বাসায় যায় তারা খোঁজ খবর নেয়নি, এখানে আসলেও তারা ঠিকভাবে সেবা পায় না। তাদেরকে আমি দেখি না, আমি যতদিন আসছি এই জুলাই স্মৃতি ফাউন্ডেশন এইটাও একটা বাণিজ্য ব্যবসা। আপনি যে এখন সিও আছে, এই সিও ডাক্তার ইউনূসের সিও
রিক্রুটেড হুম
যে আছে সিও, কিন্তু শহীদ পরিবারের না। আজকে শহীদ পরিবার কেন আজকে আমরা আমাদের কোনো চাওয়া পাওয়া ছিল না, আমরা তো কোনো চাই নাই। এই দেশকে ভালোবেসে আমার সন্তানরা জীবন দিয়েছে।
যাক,
ডক্টর ইউনূসের সিও ওনার রেকর্ডেড, কিন্তু এই সিও কে ওখানে মানে ঢুকানোর একজন শহীদ পরিবারেরই অবদান।
আসলে আমি আমার আর কিছু বলবার নেই, সাধারণ আমার শেষ করবেন।
আমি যদি
আমরা আসলে এর এই আলোচনা শেষ করার কোনো আসলে আমি কি দিয়ে শেষ করে জানি না।
আসলে আমরা আমরা যদি শুরু করি আমাদের শেষ নাই।
না, আরেকটু আরেকটু কথা শেয়ার করতে চাই। আপা শুনেন, আপনি তো ওখানে ছিলেন,
হুম না, আমরা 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 চালিয়ে যাব। সাধারণ মনে আমাদের আমার মনে হয় আমাদের কথা বলতে হবে, আরো বলতে হবে।
একটু।
আমি জি
আমরা চালিয়ে যাব। আজকে হয়তো এখানে শেষ করতে হবে, কিন্তু আমরা এই বিষয়গুলিকে নিয়ে আরো যারা আছে তাদেরকেও ডাকবো। আমাদের ফেস দ্য পিপল সে সময় ছিল একমাত্র মিডিয়া, সবাই বলেন আপনারা, এখনো থাকবে ইনশাআল্লাহ।
জি।